আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছো আপুরা ভাইয়ারা সবাই? আজকে ঝাটকা মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করব। যা চলো দেখা যাক। প্রথমে ঝাটকা মাছ ধুয়ে নিছি, এখন লবণ আর হলুদ দিয়ে মাছটা মেখে আমি ভেজে নিব। এই যে দেখো আপুরা, প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন মাছটা ভেজে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছগুলো করকর করে ভেজে নিব, কারণ ঝাটকা মাছে অনেক কাটা। ঝাটকা মাছ দিয়ে কিন্তু ভেজে বেগুন দিয়ে রান্না করা যায়। তা আজকে আমি সিম আর আলু দিয়ে রান্না করব। এই যে সিম আলু কেটে ধুয়ে নিচ্ছি, একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেবো রান্না করার তেল। এবার তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি করে রাখছি, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। আর ঝাটকা মাছ অনেকেই পছন্দ করে না কাটার জন্য, এভাবে ভেজে রান্না করলে কাটা কম লাগে। তো এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব অল্প একটু আদা রসুন বাটা, অল্প একটু পানি দিব মশলাটা কষানোর জন্য। এবার রান্নার মশলাগুলো দিয়ে দিব, দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপরে দিব হলুদের ফাঁকি, আর দিব মরিচের ফাঁকি, আর লাগবে ধনিয়ার ফাঁকি। এই আর কোনো মশলা লাগবে না। এখন এটা ভালো করে কষিয়ে নেব। এই যে কষানো হয়ে গেছে আপুরা, এখন আমি সিম আর আলু কেটে ধুয়ে রাখছিলাম দিয়ে দিই। এখন ভালো করে এটাকে মশলার সাথে মিশিয়ে ঢেকে দিব কষানোর জন্য। এই যে ঢেকে দিলাম। এই দেখো পুরো পাঁচ মিনিট পরে কষানো হয়ে গেছে। আমি দুই তিনবার আরো লাড়া দিয়ে দিছিলাম, তা ভালো করে কষানো হয়েছে। এখন আমি তরকারি ঝোল দিয়ে দিব। এই যে পুরো ঝোল দিয়ে দিলাম, এতে হবে। এখন সুন্দর করে লাড়া দিয়ে ঢেকে দিব তরকারিটা বলক চলে আসা পর্যন্ত। তরকারিটা বলক আসুক। এই দেখো পুরো তরকারিটা বলক চলে আসছে। এখন আমি কাঁচামরিচ আর মাছ ভেজে রাখছি দিয়ে দিব। প্রথমে কাঁচামরিচ কাটাগুলো দিয়ে দিই, কেটে রাখছিলাম। তারপরে সবগুলো মাছ দিয়ে দিব। এই যে আপুরা মাছগুলো সব দিয়ে আবার ঢেকে দিব। আরো কয়েকবার জাল দিতে হবে। যে তরকারিটা বলক চলে আসছে আবার।
এরকম আপুরা আমি কয়েক মিনিট জাল দিয়ে নিলাম, জলটা শুকিয়ে আসছে। এবার আমি নামিয়ে নিব। রান্না হয়ে গেছে আপুরা, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে তরকারিটা। তারপরে তোমরা বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবা আর অবশ্যই কমেন্টে জানাবা কিরকম হয়েছে।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা।
আর আপুরা আমার জন্য দোয়া করবা, আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক টাইম মতো আদায় করবা, ঠিক আছে আপুরা? আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।